Assalamu alaikum wa rahmatullah. Every day, most of my students tell me, brother, I can understand everything that I listen to, but I cannot speak English, or when I try to say something in English, I cannot express everything in English, or even I cannot make a single sentence properly. So why does it happen with me, and what would be the solutions for this problem? So today in this video, I'll be just trying to give you the solutions of this problem, যে এই সমস্যাটা আপনার কেন হচ্ছে, তিনটি কারণ দিব এবং এই তিনটি কারণ থেকে কিভাবে আপনি সমাধান খুঁজে বের করবেন এবং সেই সমাধানগুলো কি, কিভাবে আপনি ফ্লুয়েন্টলি কথা বলতে পারবেন, কোন কোন কাজগুলো করলে, সেগুলো আজকে ভিডিওতে বলার ট্রাই করবো। So let's start today's video. তার আগে বলে রাখি, প্রবলেম হচ্ছে তিনটি, হ্যাঁ, কারণ তিনটি। এই তিনটি কারণ, তিন নম্বর কারণটি খুব স্পেশাল, সব থেকে বড় কারণ এটা। হ্যাঁ, প্রথম দুইটা কারণ বড় কারণই, বাট মোটামুটি মানে একটু ছোট কারণ compare to the third reason. So try করবেন তৃতীয় কারণটিও শোনার। প্রথম যে রিজনটি, যে কারণে আপনি ইংরেজিতে কথা বলতে পারছেন না, সেটা হচ্ছে আপনি যখন কথা বলতে যান না, তখন I think you become afraid of যে আমি ভুল বলবো কিনা, বা ভুল হয়ে যায় কিনা, আমার সব স্ট্রাকচার মাথায় আসে কিনা, মানে কি বলতে না কি বলে ফেলি, মানে মোট কথায় ভুল বলার ভয়। সো এই ভুল বলার ভয় যদি আপনার থাকে, ভুল বলার ভয়, আচ্ছা, ভুল বলার ভয় যদি আপনার থাকে, তাহলে কিন্তু আপনি ইংরেজিতে ফ্লুয়েন্টলি কথা বলা তো দূরের কথা, আপনি কখনোই মানে শুরু করার আগে আপনি এটাকে কবর দিচ্ছেন, মানে আপনি শুরুই করতে পারবেন না ইংরেজি বলা। সো প্রথম রিজনটি হচ্ছে আপনার একটু আপনি ভীত যে আপনার ভুল হবে কিনা, বলার আগেই আপনি নিজেকেই বলার আগেই মানে শুরু করার আগেই ভয় আপনি আর ওটা করতে চাচ্ছেন না, এটা কিন্তু হয়। তো এই প্রবলেমটা সবার নাও হতে পারে, কিন্তু অধিকাংশ স্টুডেন্টেরই I think এই প্রবলেমটা হয়। সো আপনার যদি হয়, আপনি যদি ধরতে পারেন এখন থেকে ট্রাই করবেন, বলার আগে কোনো তোয়াক্কা করবেন না যে আমি ভুল বলি কি না, কোনো সমস্যা নেই, what ever I mistake, কোনো সমস্যা নেই, আপনি জাস্ট বলতে থাকবেন। You have to just practice, you have to just speak English, and যে যাই বলুক না কেন কোনো পাত্তাই দিবেন না, আপনি একটা don't care ভাব আনবেন ভিতরে। সেকেন্ড যে রিজনটি হতে পারে, হতে পারে না, হয় এটা, আপনার ভোকাবুলারি ভান্ডার যদি কম থাকে, I mean আপনি শব্দার্থ যদি না জানেন, অবশ্যই আপনি কিন্তু সেন্টেন্স বড় করতে পারবেন না, অথবা সেন্টেন্সই বানাতে গিয়ে আপনি আটকে যাবেন, স্ট্রাকচার জানলেও, বাট আপনি সেই জিনিসটা কিভাবে বলবেন ইংলিশে, আপনি তো সেটার ইংলিশ জানেনই না। সো ট্রাই করবেন ভোকাবুলারি ভান্ডার বড় করার, মানে একটু ইমপ্রুভ করার নিজেকে। কিভাবে ভোকাবুলারি ভান্ডার ইমপ্রুভ করবেন, কিভাবে ভোকাবুলারি পড়বেন, এই নিয়েও আমার অনেক ভিডিও আছে। সো আপনি প্র্যাকটিক্যালি শেখার ট্রাই করবেন। এখন প্রশ্ন হতে পারে যে ভাইয়া ভোকাবুলারি ভান্ডার মানে কি আমার কত হাজার, আসলে কত হাজার ভোকাবুলারি জানতে হবে, it's not like, মানে এই প্রশ্নটা আসলে আসা উচিত না, কারণ আপনি যতটুকুই ভোকাবুলারি জানবেন, যে এখন একটা মানুষ, ধরুন একটা মানুষ 5,000 ভোকাবুলারি পড়লো, but out of the list মানে কোটি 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 মানে ভোকাবুলারি আছে ইংলিশে। এখন সেই কোটি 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 হাজার কোটি ভোকাবুলারি তো সব মুখস্থ, আপনি শেষের সারি যদি মুখস্থ করেন যেগুলো লাগে না স্পোকেনে, আপনার সেশনে লাগে না, আপনি যে জব করতেছেন সেখানে লাগতেছে না, আপনি যেখানে এক্সাম দেবেন সেখানে লাগতেছে না, তো সেই ভোকাবুলারি পড়ে তো লাভ নাই। সো অনেকের আছে অনেক ভোকাবুলারি পড়ার পরেও কিন্তু কোনো কাজে আসে না। তো আপনাকে জাস্ট সিলেক্ট করে করে বাছাই করে করে পড়তে হবে বিশ্বস্ত কোনো জায়গা থেকে, এবং আপনি দেখলে বুঝবেন, হ্যাঁ এটা যে না আমি বললাম যে এখান থেকে পড়ুন আপনি একদম লাগবে, বাট দেখলেন যে লাগে না, বাট এটা এমন না, আপনি দেখলে বুঝবেন যে এইগুলাই কিন্তু বাংলায় আপনার লাগে, সেগুলো ইংলিশে লাগবে। আচ্ছা যাই হোক, সো ভোকাবুলারি ভান্ডার আপনাকে ইমপ্রুভ করতে হবে এই কারণে, কারণ আপনি যদি নাই জানেন তাহলে কিভাবে বলবেন এটার ইংলিশ কি। আচ্ছা, তৃতীয় যে কারণটি সেটা হচ্ছে কি, খুব স্পেশাল একটি কারণ না, কোনো স্পেশাল কোনো কারণ না, কিন্তু এটা স্পেশাল না বাট অনেক ইম্পর্টেন্ট, এবং আপনাদের ভিতরে সকলেরই এটা প্রবলেমটা I think আছে, সেটা হচ্ছে আপনি বলাই শুরু করেন না। এখন বলা শুরু কেন করেন না সেটা প্রথমে বলছি, এটা হতে পারে, বাট আপনি বলা শুরু করতেছেন না এটা আমি বলতেছি। এখন বলা শুরু আপনাকে করতেই হবে। কিভাবে? ভাই আমি তো যদি কিছু নাই পারি, বলতে পারি না, আমি বলা কিভাবে শুরু করবো? আপনি কিভাবে জানলেন ভাই যে আপনি বলতে পারেন না? আপনি তো বলেনই না। এইরকম আপনি ভিডিও বানাবেন যে ক্যামেরাটা অন করে রাখলেন, তারপরে আপনি কেউ দেখতেছে না, আপনার এখানে শাইনেস থাকার কোনো প্রশ্নই আসে না, আপনাকে তো কেউ দেখতেছে না, আপনি আপনার ভিডিও নিজেই দেখবেন। এমন না যে আমার মতো হাজার হাজার মানুষ আপনার ভিডিও দেখতেছে বা আপনাকে লাইভে যাইতে বলতেছি, it's not like that. আপনি just you have to just open your camera and start practicing, start speaking English. কিভাবে? ক্যামেরা অন করলেন, তারপর আপনি একটা টপিক সিলেক্ট করলেন আগে থেকেই, প্রথম প্রথম আগে থেকে একটা টপিক সিলেক্ট করলেন, ফ্রেন্ডশিপ। এখন এই ফ্রেন্ডশিপ নিয়ে আপনি বলবেন ফ্রেন্ডশিপ is, প্রথম ডেফিনেশন দিবেন, ফ্রেন্ডশিপ is something. তো এরকম আপনি প্যারাগ্রাফ আকারে, অথবা প্রথমে আপনি ডিরেক্ট মুখস্থ করতে পারেন, আমার কোর্সের অনেকেই মুখস্থ করে নেন, সো ডিরেক্ট মুখস্থ করতে পারেন, বাট আপনাকে ভাই বলতে হবে, যেই আপনি ভাই হন বোন হন যেই হন আপনাকে বলতেই হবে। যদি ভিডিও করতেও একটু আপনি অকওয়ার্ড ফিল হন তাহলে কোনো সমস্যা নেই, আপনি অডিও রেকর্ড করতে পারেন এবং আপনি সেগুলো শুনতে পারেন। তো এগুলো করলে কি হবে? এগুলো করলে যেটা হবে সেটা হচ্ছে আপনি কয়েক মাস পর অথবা কয়েকদিন পরে, আপনি এক সপ্তাহে খুব একটা ভালো রেজাল্ট I think পাবেন না। তো আপনি 3 সপ্তাহ 4 সপ্তাহ পরে যখন সেই এক মাস আগের রেকর্ডটা শুনবেন, এক মাস আগের রেকর্ডটা দেখবেন, আপনি ধরতে পারবেন যে আপনার ভুলগুলো কোথায় হচ্ছে। বলার সময় কিন্তু অনেক সময় মাথায় আসে না, বা মানে পরে সব বোঝা যায় আপনার কোথায় ভুল হচ্ছে। আমি আমার ভিডিও পরবর্তীতে দেখি, তখন বুঝতে পারি আমার কোথায় ভুল হচ্ছে, অন্যকে দেখাই। সো আপনি অন্যকে শোনাতে পারেন, লজ্জা রাখলে অনেক কিছু করা যায় না, সো অন্যকে শোনাতে পারেন, না হলেও আপনি নিজে নিজে শুনতে পারেন, দেখতে পারেন। So you have to just start speaking English. এটাই ছিল আজকের সিক্রেট, এছাড়া কোনো হিডেন সিক্রেট নাই যেটার কারণে আপনি ইংরেজি বলতে পারছেন না। এটাই সিক্রেট, আপনি ইংরেজি বলছেনই না, আপনি ইংরেজি বলতে বাধ্য না। ওকে, কোন একটা ফ্রেন্ড বানান অথবা রেকর্ড করেন অথবা আপনি কোনো অ্যাপস দিয়ে প্র্যাকটিস করেন। However you can practice, but you have to practice regularly. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।